দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী মনির খান গানের পাশাপাশি একসময় রাজনীতিতেও বেশ সক্রিয় ছিলেন। Bangladesh জাতীয়তাবাদী দল BNP র হয়ে রাজনীতি করতেন তিনি। তবে গত কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে তিনি দল থেকে পদত্যাগ করেছেন। সম্প্রতি একটি গণমাধ্যমের সঙ্গে আলাপে সে তথ্যকে গুজব হিসেবে উড়িয়ে দেন মনির খান। এ বিষয়ে তার মন্তব্য, 2018 সালের একটি তথ্যকে বিকৃত করে সামনে আনা হচ্ছে, যেটা মোটেও সত্য নয়। আমি দলের পদ ছেড়ে দিয়েছি, দল ছাড়িনি। BNP র কেন্দ্রীয় সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক পদে ছিলেন মনির খান, তবে এখন কোনো পদে নেই। এ বিষয়ে তিনি বলেন, 2018 সালে আমি BNP র ওই পদ থেকে অব্যাহতি নেই, কিন্তু আমি দল ছাড়িনি। আমি BNP ছিলাম, আছি ও থাকব। যে গুজব ছড়ানো হয়েছে তা উদ্দেশ্য প্রণোদিত। এদিকে আসন্ন সংসদ নির্বাচনে অংশগ্রহণের ইচ্ছের কথা জানিয়েছে জনপ্রিয় এই শিল্পী বলেছেন, আমি এলাকার মানুষের জন্য কাজ করে যাচ্ছি। যদি দল চায়, জনগণ যদি চায়, আমাকে যোগ্য মনে করে, তাহলে আমি অবশ্যই নির্বাচন করব। আমার তেমনই প্রস্তুতি রয়েছে। 1996 সালে একক অ্যালবাম তোমার কোনো দোষ নেই দিয়ে আলোড়ন সৃষ্টি করেছিলেন মনির খান। এরপর 42টিরও বেশি একক অ্যালবাম বেরিয়েছে এই শিল্পীর। তার দ্বৈত ও মিশ্র অ্যালবামের সংখ্যাও অনেক। প্রেমের তাজমহল, লাল দরিয়া ও দুই নয়নের আলো সহ অনেক সিনেমায় গান করেছেন মনির খান।